সোমবার রাতে পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের কোটা এলাকায় একটি বিশালাকার ময়াল সাপ বের হয়। কোটা গ্রাম সংলগ্ন ডিভিসির সেচ নালার কাছে এদিন রাতে ময়াল সাপটি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। তারা বন দপ্তরে খবর দেন। রাত 9:30 নাগাদ বনকর্মীরা ময়াল সাপটিকে উদ্ধার করেন। ঘটনায় আতঙ্ক ছড়ায় এলাকায়।
এটা কি নাম একটু বলো।
এটা সেই ক্যানেলের পাটে সেই শিব মন্দিরের ওই জায়গাটায়।
এই যে সামনে দেখে দেখো।
ইন্ডিয়ান python যাকে আমরা বলে থাকি, এবং এটা অজগর প্রজাতি, অজগরই সাপ।
এটা মানে যদি কামড় দিত কাউকে, কতটা দুর্ঘটনা ঘটতে পারতো?
হুম। দুর্ঘটনা বলতে এটা পুরোপুরি আপনার বিষহীন সাপ, এবং সাপ মাত্রই আমরা সকলেই ভয় পাই, কিন্তু অনেক সাপের প্রজাতি আছে যেগুলো কোনো রকম কোনো বিষ নেই, সেটা সেরকমই এটাও, যে এর কোনো কামড়ে কোনো দুর্ঘটনা ঘটে না সচরাচর। তাও আমরা এগুলোকে যে আমাদের বিলুপ্ত প্রায় করে দিচ্ছি আর কি মেরে।
মানে এটা আপনারা কি এবারে কি করবেন?
এটাকে আমরা যথারীতি ডিপার্টমেন্টের থেকে এসছি, আমরা নিয়ে যাচ্ছি। এটাকে রেস্কিউ করার পর এটা আমাদের জঙ্গলে পুনরায় এটাকে রিলিজ করে দেবো।
হ্যাঁ, বৃষ্টির জন্য এখানে একটা বিশাল বড় সাপ দেখতে পাওয়া গেছে, যেটা সচরাচর দেখতে পাওয়া যায় না। হয়তো বৃষ্টির কারণের জন্য এখানে এটা উঠে এসছে আমাদের এই চ্যানেল থেকে। হ্যাঁ, ওটা আনুমানিক 7 ফুট 7.5 ফুট মতন লম্বা হবে। আর বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, এটা খুব শিগগিরই।